আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দ্রুত আলোচনা শেষ করতে হবে, নইলে গাজায় রক্তের বন্যা বয়ে যাবে, বললেন ট্রাম্প। গাজায় দুই লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল, নিহত নিখোঁজ ছিয়াত্তর হাজারের বেশি। জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ফ্লোটিলা থেকে আটকদের সঙ্গে বানরের মতো আচরণ করছে ইসরায়েলি সেনারা। ইরাকের মসুল এবং কিরকুক তুরস্কের কাছে ফিলিস্তিনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বললেন তুর্কি নেতা। শিনবেতে সতর্কতার চার ঘণ্টা পরে পুলিশ বার্তা পায়, যা বলছে হারেজ্য তদন্ত প্রতিবেদন। এবং নির্বাচন শেষে যেই সরকারই আসুক তার সঙ্গে কাজ করবে ভারত, বললেন বিক্রম মিস্ত্রি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দ্রুত আলোচনা শেষ করতে হবে, নইলে গাজায় রক্তের বন্যা বয়ে যাবে, বললেন ট্রাম্প। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ ও জিম্মি বন্দি বিনিময়ের বিষয়ে আজ মিশরে আলোচনায় বসবে সংশ্লিষ্ট পক্ষগুলো। সে আলোচনা শুরুর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাপ বাড়িয়েছেন। তিনি আলোচনায় অংশ নেওয়া পক্ষগুলোকে দ্রুত এগোতে আহ্বান জানিয়েছেন। তার ভাষায়, গাজায় যুদ্ধবন্ধ আর জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে এখনই পদক্ষেপ নিতে হবে। ট্রাম্প নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, সময় খুবই গুরুত্বপূর্ণ, না হলে রক্তের বন্যা বয়ে যাবে, যা কেউ দেখতে চায় না। শান্তি আলোচনা অনুষ্ঠিত হবে মিশরের অবকাশ যাপন কেন্দ্র শারম আল শেখে। পরোক্ষ আলোচনায় ইসরায়েলের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার। হামাসের নির্বাসিত গাজা প্রধান খলিল আল হাইয়াও আলোচনায় রয়েছেন। আর যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফও অংশ নেবেন বলে ধারণা করা হচ্ছে। আজ মঙ্গলবার গাজায় ইসরায়েলি হামলার দুই বছর পূর্ণ হওয়ার ঠিক আগের দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, খুব শিগগিরই গাজায় আটক জিম্মিদের মুক্তির ঘোষণা দিতে পারবেন বলে তিনি আশা করছেন। গত শুক্রবার হামাসও জানিয়েছে, তারা জীবিত মৃত সব জিম্মিকে ফেরত দেবে। এনবিসি টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, যুদ্ধ শেষে গাজায় কি হবে সে বিষয়ে নীতিগতভাবে হামাসও সম্মত হয়েছে। তবে দ্বিতীয় ধাপ, যেখানে হামাসের নিরস্ত্রীকরণ ও বাহিনী ভেঙে দেওয়ার কথা আছে, সেটি সহজে হবে না বলেও তিনি সতর্ক করেছেন। হামাস এর আগে এ ধরনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। রুবিও আরও বলেন, খুব দ্রুতই বোঝা যাবে হামাসে সিরিয়াস কিনা, কারণ এসব টেকনিক্যাল আলোচনায় লজিস্টিক নিয়ে কি হয় সেটিই বড় পরীক্ষার জায়গা। রোববার ট্রাম্প লিখেছিলেন, হামাসের সঙ্গে খুব ইতিবাচক আলোচনা হয়েছে। আলোচনা উদ্দেশ্য জিম্মি মুক্তি, গাজায় যুদ্ধের সমাপ্তি আর সবচেয়ে বড় কথা মধ্যপ্রাচ্যে বহুদিনের কাঙ্ক্ষিত শান্তি প্রতিষ্ঠা। ট্রাম্প আবারও বলেছেন, এখন দ্রুত অগ্রগতি দরকার। তার ভাষায়, আমাকে বলা হয়েছে প্রথম ধাপ এই সপ্তাহেই শেষ হবে, তাই আমি সবাইকে অনুরোধ করছি দ্রুত এগোন। এই প্রথম ধাপে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে, বিনিময়ে হামাস বাকি আটচল্লিশ জন জিম্মিকে ছাড়বে। ইসরায়েলের ধারণা, তাদের মধ্যে প্রায় বিশ জন জীবিত আছেন। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে আলোচনায় ঘনিষ্ঠ এক ফিলিস্তিনি কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্র যে প্রত্যাহার মানচিত্র দিয়েছে, হামাসে সেটিতে রাজি হয় কিনা তার ওপরই অগ্রগতি নির্ভর করছে। ট্রাম্প নিজে একটি মানচিত্র প্রকাশ করেছেন। তাতে তিনি দাবি করেছেন, ইসরায়েল ইতোমধ্যে এতে সম্মতি দিয়েছে। মানচিত্র অনুযায়ী ইসরায়েলি সেনারা ধাপে ধাপে গাজা থেকে সরে আসবে। গাজায় দুই লাখ টন বিস্ফোরক ফেলেছে ইসরায়েল, নিহত নিখোঁজ ছিয়াত্তর হাজারের বেশি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের দুই বছর পূর্ণ হবে আগামীকাল সাতই অক্টোবর। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে অঞ্চলটিতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে সাতষট্টি হাজারের বেশি মানুষ এবং নিখোঁজ আরও প্রায় দশ হাজার। এছাড়া এই সময়ের মধ্যে অঞ্চলটিতে দুই লাখ টনের বেশি বিস্ফোরক ফেলেছে ইসরায়েল। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিনের খবরে বলা হয়েছে, গাজা সরকারের জনসংযোগ কার্যালয় অঞ্চলটিকে ইসরায়েলি আগ্রাসনের দুই বছরকে কেন্দ্র করে নতুন এক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ইসরায়েলের চলমান আগ্রাসনে ভয়াবহ ধ্বংস, গণহত্যা, লাখো মানুষের বাস্তুচ্যুতি এবং দশ হাজারের বেশি সাধারণ মানুষের প্রাণহানি ঘটেছে। গণমাধ্যম কার্যালয়ের ভাষ্যমতে, ইসরায়েলি বিমান হামলা ও স্থল অভিযানে গাজার অবকাঠামো নব্বই শতাংশ ধ্বংস হয়ে গেছে। গোটা এলাকা এখন মানবিক বিপর্যয়ে পতিত। গাজার জমির আশি শতাংশের বেশি দখল করে নিয়েছে ইসরায়েলি বাহিনী। দুই বছরের মধ্যে বিশ লাখেরও বেশি মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন। অনেকে একাধিকবার জায়গা বদল করতে বাধ্য হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল গাজায় ক্ষুধা ও জাতিগত নিধনের নীতি চালাচ্ছে। দুই বছরে গাজায় দুই লাখ টনের বেশি বোমা ও বিস্ফোরক নিক্ষেপ করা হয়েছে। মানবিক সহায়তার জন্য নির্ধারিত নিরাপদ এলাকা আল মাওয়াসিকেও একশো ত্রিশ বারের বেশি বোমা হামলা করা হয়েছে। জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে ইসরায়েলকে অবশ্যই বোমাবর্ষণ বন্ধ করতে হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রোববার পাঁচই অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের টকশো ফেস the নেশনের দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। রুবিও বলেন, আমার মনে হয় ইসরায়েল সহ সবাই একমত যে বোমা হামলার মধ্যেই জিম্মি মুক্তি সম্ভব নয়। আর যুদ্ধ চলাকালীন সময় এমন কিছু সম্ভব হবে না, তাই হামলা বন্ধ করতেই হবে। একই দিনে সিএনএনের এক প্রতিবেদনের সঙ্গে টেক্সট বার্তায় আলাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় সামরিক অভিযান বন্ধের ব্যাপারে সম্মত হয়েছেন। রোববার মিশরের রিসোর্ট শহর শারম আল শেখে ইসরায়েল ও হামাসের আলোচনার কথা রয়েছে। নেতানিয়াহু আশা প্রকাশ করেছেন, গাজায় আটক জিম্মিদের মুক্তি কয়েকদিনের মধ্যেই সম্ভব হতে পারে। এই কূটনৈতিক উদ্যোগটি এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের উপস্থাপিত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় রোডম্যাপের প্রতি হামাসের ইতিবাচক প্রতিক্রিয়ার পর। এই পরিকল্পনা অনুযায়ী গাজায় আটক ইসরায়েলিদের বিনিময়ে ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেন, দীর্ঘমেয়াদে গাজার ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো গঠন ও সশস্ত্র গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণ আরও কঠিন হবে। তিনি আরও বলেন, তিন দিনের মধ্যে হামাসবিহীন নতুন প্রশাসন গঠন করা সম্ভব নয়, এতে সময় লাগবে। অন্যদিকে ট্রাম্প সিএনএনকে জানিয়েছেন, হামাস সত্যি শান্তিতে রাজি কিনা সে বিষয়ে খুব শিগগিরই পরিষ্কার ধারণা পাওয়া যাবে। তিনি আরও হুঁশিয়ারি দেন, যদি হামাস ক্ষমতা ছাড়তে অস্বীকৃতি জানায়, তাহলে তারা সম্পূর্ণ ধ্বংসের মুখোমুখি হবে। ফ্লোটিলা থেকে আটকদের সঙ্গে বানরের মতো আচরণ করছে ইসরায়েলি সেনারা। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটকের পর ইসরায়েলি সেনারা মানবিক সহায়তা কর্মীদের সঙ্গে অমানবিক আচরণ করছে বলে অভিযোগ করেছেন ইতালির দুই সাংবাদিক। খবর আল জাজিরার। ইতালীয় সাংবাদিক সাভেরিও তোমাসি জানিয়েছেন, আটক হওয়ার পর ফ্লোটিলা কর্মীদের সঙ্গে বানরের মতো আচরণ করেছে ইসরায়েলি সেনারা। প্রয়োজনীয় ওষুধ দেওয়া হচ্ছে না এবং বন্দীদের এক ধরনের মানব চরিত্রহীন অবস্থায় রাখা হয়েছে। ফ্লোটিলায় থাকা বিয়াল্লিশটি নৌকা থেকে অন্তত চারশো পঞ্চাশ জন কর্মীকে আটক করে ইসরায়েলি বাহিনী। এদের মধ্যে অধিকাংশ এখন ইসরায়েলের কারাগারে আটক রয়েছেন বলে জানা গেছে। আরেক ইতালীয় সাংবাদিক লরেঞ্জো ড অগাস্তিনিও বলেন, ইসরায়েলি কারাগারে দুই দিন থাকার সময় তাদের ঘুম থেকে বারবার জাগানো হয়, ভয় দেখানো হয় কুকুর দিয়ে এবং সেনাদের বন্দুকের লেজার পয়েন্টার তাদের শরীরে তাক করে রাখে যেন ভয় পায়। অগস্তিনো অভিযোগ করেন, তার ব্যক্তিগত জিনিসপত্র অর্থ ইসরায়েলিরা চুরি করে নিয়ে গেছে। এই ঘটনা আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, শান্তিপূর্ণ মানবিক সহায়তা মিশনের কর্মীদের এমনভাবে আটক ও নিপীড়ন আন্তর্জাতিক আইন লঙ্ঘনে সামিল। ইরাকের মসুল এবং কিরকুক তুরস্কের কাছে ফিলিস্তিনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বললেন তুর্কি নেতা। দেশের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার বিষয়ে একজন তুর্কি রাজনীতিকের বক্তব্য মিডিয়া এবং সামাজিক নেটওয়ার্কগুলোতে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। তুরস্কের ভিক্টোরি পার্টির প্রধান এবং প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান সরকারের বিরোধী নেতা উমিত ওজদাগ বলেছেন যে তুরস্কের কাছে ফিলিস্তিন ইস্যুটি গুরুত্বহীন বলে তিনি আগে যে বক্তব্য দিয়েছেন সে ব্যাপারে তার বিরুদ্ধে ব্যাপক বিষাদাগার গাওয়া হয়েছে এবং সমালোচকরা তাকে ইসরায়েলের সমর্থক বলে অভিযোগ এনেছে। মেহের নিউজ এজেন্সির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ওজদাগ আরও বলেন, তারা আমাকে অভিযুক্ত করেছে কারণ আমি বলেছিলাম যে ফিলিস্তিন তুরস্কের জাতীয় সমস্যা নয়, এমনকি ফিলিস্তিনকে আরব বিশ্বের কাছে অভিন্ন সমস্যা হিসেবে বিবেচনা করা হয় না। বায়তুল মোকাদ্দাস সহ পবিত্র স্থানগুলো তুর্কিদের কাছে বিশেষ মর্যাদা রয়েছে, কিন্তু তাই বলে এটি আমাদের প্রধান জাতীয় সমস্যা নয়। শিনবেতের সতর্কতা চার ঘণ্টা পরে পুলিশ বার্তা পায়, যা বলছে হারেৎজ তদন্ত প্রতিবেদন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেতের গোয়েন্দা তথ্য পুলিশের কাছে পৌঁছে চার ঘণ্টা বিলম্বে। ফলে এই সময়ের মধ্যে হামাস দুই হাজার তেইশ সালে হামাস চালিয়ে বসে। এসব তথ্য প্রকাশ করেছে প্রভাবশালী পত্রিকা হারেৎজ। পত্রিকাটিতে প্রকাশিত এক তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের গোয়েন্দা শাখার অভ্যন্তরীণ তদন্তের নথি হাতে পেয়েছে হারেৎজ। তাতে দেখা যায়, শিনবেত রাত তিনটা তিন মিনিটে সতর্কবার্তা পাঠায়, কিন্তু ইসরায়েলি পুলিশ সেটি পায় সকাল সাতটা তিন মিনিটে, অর্থাৎ হামাসের হামলা শুরু হওয়ার আধা ঘন্টা পর। শিনবেত দাবি করে তারা তথ্য রিয়েল টাইমে পুলিশে পাঠিয়েছিল, কিন্তু পুলিশের তদন্তে দেখা যায় আক্রমণের আগের রাতে সংস্থাগুলোর মধ্যে এনক্রিপ্টেড গোপনীয় তথ্য আদান প্রদানের যে সিস্টেম ব্যবহার করা হয় তাতে সিস্টেম আপগ্রেডের কাজ চলছিল। এ কারণে সতর্কবার্তা পৌঁছাতে চার ঘন্টা বিলম্ব ঘটে। আর উদ্বেগজনক বিষয় হলো, পুলিশ এই আপগ্রেডের বিষয়ে অবগতই ছিল না এবং এটি তারা আবিষ্কার করে শুধু তদন্ত চলাকালীন, অর্থাৎ গত বছর। এই তদন্তের উদ্দেশ্য ছিল বোঝা কেন শিনবেত দাবি করছে তারা সময়মতো সতর্কবার্তা পাঠিয়েছে, অথচ পুলিশ বলছে তারা অনেক দেরিতে তথ্য পেয়েছে। শিনবেত আবার পুলিশের কর্মকাণ্ড পরীক্ষা করে দেখে, কিন্তু অপারেশন রুমে দায়িত্বে থাকা কর্মকর্তাদের অবহেলা ছিল না। এমন সিদ্ধান্তে আসে শিনবেত সতর্কবার্তা পাঠিয়েছিল, কারণ তারা গাজায় হামাসের সদস্যদের ক্ষেত্রে ইসরায়েলি সিম কার্ডে সক্রিয় করার তথ্য পায়। পুলিশের গোয়েন্দা বিভাগ সেই তথ্য বিশ্লেষণ শুরু করে কেবল সকাল সাতটার পর এবং সকাল আটটার দিকে বিভিন্ন জেলার পুলিশকে সতর্কবার্তা পাঠায়। কিন্তু তখনই সদরেত শহর ও বিভিন্ন সীমান্তবর্তী কিবুৎজগুলোতে হামলা পুরোপুরি শুরু হয়ে গেছে। নোভা মিউজিক ফেস্টিভ্যাল স্থানে হত্যাকাণ্ড ও হস্তক্ষেপ চলছে। এর নিরাপত্তার দায়িত্বে ছিল পুলিশ। তদন্তে আরও জানা গেছে, দুই হাজার একুশ সাল থেকে পুলিশ ও শিনবেত কর্মকর্তারা সতর্ক করেছিলেন যে এই সিস্টেমের ত্রুটি রয়েছে, তথ্য নিয়মিত দেরিতে পৌঁছায়, তবুও সমস্যার সমাধান বিলম্বিত হয়, কারণ তখন বিকল্প ব্যবস্থা হিসেবে ফোনে সরাসরি জেলা পুলিশ প্রধান ও ইয়ামাম সন্ত্রাস বিরোধী ইউনিটের প্রধানকে সতর্কবার্তা পাঠানো হতো। তদন্তে স্পষ্ট নয় নতুন আপগ্রেডটি আসলে সে সমস্যাগুলো সমাধান করার জন্যই করা হয়েছিল কিনা। পুলিশের শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, তথ্যে বিস্তারিত কিছু ছিল না। শিনবেত এটিকে জরুরি সতর্কতা হিসেবে শ্রেণীবদ্ধ করেনি, বরং এটি ছিল সন্দেহজনক চিহ্ন সম্পর্কিত একটি নিম্ন স্তরের সতর্কতা। নির্বাচন শেষে যেই সরকারই আসুক তার সঙ্গে কাজ করবে ভারত, বললেন বিক্রম মিস্ত্রি। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে ভবিষ্যৎমুখী ও জনগণকেন্দ্রিক রাখতে আগ্রহী। দেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক হবে এমন আশাবাদ ব্যক্ত করেছে ভারত। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যেই সরকার ক্ষমতায় আসবে তার সঙ্গে কাজ করতে প্রস্তুত দেশটি। সোমবার ছয়ই অক্টোবর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি দিল্লিতে একথা জানান। তিনি সাউথ ব্লক হিসেবে পরিচিত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়ে মন্তব্য করেন। বিক্রম মিস্ত্রি বলেন, বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি কেবল অভ্যন্তরীণ বৈধতার জন্য নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বৈধতা নিশ্চিত করার দিক থেকেও গুরুত্বপূর্ণ। তিনি আরও জানান, নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য হলে তা দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সম্পর্ক উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ধরনের বক্তব্যের মাধ্যমে ভারত স্পষ্ট করেছে, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত যে সরকারি ক্ষমতায় আসুক তার সঙ্গে কাজ করতে তারা সদা প্রস্তুত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।